নমস্কার বন্ধু, আজকে খুবই দেরি হয়ে গেছে ব্লগটা দিতে, আর ব্লগটা মানে আসতে আমার দেরি হয়ে গেল, তাই প্রভুর আশীর্বাদ নিয়ে নিন। চলুন, মহামায়ার মন্দির তাড়াতাড়ি বন্ধ হয়ে যাবে, সবাই আশীর্বাদ নিয়ে নিন। সবাইকে শুভ সকাল, এখান থেকেই শুরু করলাম ব্লগটা। চলুন তাড়া। আর বাইরের একবার রোদ দেখুন, এখন পুরো দশটা চল্লিশ পঁয়তাল্লিশ হয়ে গেল। এবারে আরতিটা শেষ হয়ে গিয়ে স্তব পাঠ হবে। যাই হোক, মাকে দর্শন আমি করিয়ে দেবো সেটা না, কিন্তু প্রথম থেকে দেখলে একটু বেশ ভালো লাগে। তা যাই বলুন, সংসারী মানুষ তো, কাজের পর কাজ থেকেই যায়, সেটা আমার বন্ধু তারা এখন জেনেই গেছেন। আর আজকে ছেলে অফিসে যায়নি, বাড়িতে আছে, তাই একটু কাজও বেশি আছে। তা যাই হোক, আজকে বৃহস্পতিবারের পুজোটাও সেরে নিলাম, নিয়ে তারপরে এবারে যাচ্ছি মহামায়ার মন্দিরে। ওখানেও একটুখানি থাকবো, কারণ আজকে ছেলে বাড়িতে আছে। আবার এখানে দুর্গা পূজা হচ্ছে আজকে, অশোক ষষ্ঠী, আদ্যাপীঠে পুজো চলছে, মায়ের প্রতিমা এসে গেছে, কালকে দেখাতে পারলাম না, মন্দিরের গেটটা বন্ধ ছিল তাই। এই যে, এই দেখুন, এইখানে দুর্গা পূজা হচ্ছে, এই যে খুবই সুন্দর। এখন আরতি চলছে, তাই পুজো এখন বন্ধ আছে। আরতির পর আবার দুর্গা পুজো শুরু হয়ে যাবে। অশোক ষষ্ঠী আজকে, আর সেই অশোক ষষ্ঠীতে সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। রামনবমী চলে এলো, আজকে ষষ্ঠী। চলুন, আর আপনাদের জন্য, আমার জন্য, সবার জন্য আসি তাড়াতাড়ি, যাতে মহামায়াকে দেখতে পাই। এই যে একবার দর্শন করে নিন, এই যে। আর এখন কদিন আদ্যাপীঠে প্রচুর ভিড় হবে, কারণ দুর্গাপুজো, মা এসে গেছেন। এই যে এখানে দিয়ে দেখা যায় না সেরকম ভাবে, আমি আপনাদেরকে এসে দেখাবো, সময়টা খুব কম তো। আর এই যে চারদিক কাসরের ঘন্টায় গম গম করছে চারদিকটা। আর এইগুলো দেখাতে বেশ ভালো লাগে, বিশ্বাস করুন, মনে হয় যে আপনাদেরকে দেখালে একটা শান্তি, সেই জন্য দৌড়ে দৌড়ে আসি আপনাদের জন্য আর নিজের জন্য। এই যে চলে এসেছি, দেখুন, এই দেখুন বিমলদা আরতি করছেন আজকে। ওখানে দুজন পুরোহিতে সবসময় পুজো করেন মায়ের, একজন হচ্ছে শান্তনু আর এনার নাম হচ্ছে বিমলদা।
সবাই দর্শন করুন সকালবেলা অশোক ষষ্ঠী, চলে আসুন সবাই মহামায়ার মন্দিরে, যার যে মনস্কামনা চেয়ে নিন। আর আমি জানাই আমার আঠেরো হাজার ফ্যামিলি আর তারও বাইরের ফ্যামিলি যারা আছেন সবাইকে মায়ের মঙ্গল কামনা করি। সবাই যেন ভালো থাকেন, সবাই যেন ভালো থাকেন মায়ের চরণে, এটাই আমার বলার। এই যে আরতি হচ্ছে, দর্শন করুন সবাই। মহামায়ার সেই সুন্দর দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি, অবশ্যই দর্শন করবেন আপনারা। তা এখন এইটুকু, আবার নেক্সট ভিডিও নিয়ে আসছি। সুতপা সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন।